বেয়নের হোক যত ধারালো কাস্তেটা ধার দিও বন্ধু সেল আর বোম হোক হারালো কাস্তেটা সান দিও বন্ধু নতুন চাঁদের বাকা ফালিটি তুমি বুঝি খুব ভালোবাসতে চাঁদের শত আজ নহেত এ যুগের চাঁদ হল কাস্তে ইস্পাতে কামানেতে দুনিয়া কাল যারা করেছিল পূর্ণ কামানে কামানে ঠকিতে আজ তারা চূর্ণ বিচূর্ণ চূর্ণ এলোহের পৃথিবী তোমাদের রক্ত সমুদ্রে গলে পরিণত হয় মাটিতে মাটির মাটির যুগ উঠে দিগন্তে মৃত্তিকা ঘনায় আসে ওই কে দেখো বন্ধু কাস্তেটা রেখেছ কি সানায়ে এ মাটির কাস্তেটা বন্ধু